দর্শক, এটা বোধহয় হনুমান। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি ওই যে মধুপুরের জাতীয় উদ্যানে দেখতে পাচ্ছেন গাছের মগ ডালে হেঁটে হেঁটে জাতীয় উদ্যানের ভিতরে যাচ্ছি মধুপুর, অর্থাৎ মধুপুরের যে বন, বনের ভিতরে। দর্শক, আমি আপনাদের জাতীয় উদ্যানের ভেতরের দিকে নিয়ে যাচ্ছি আস্তে আস্তে। বনের ভিতরে অনেকটা অন্ধকারের মতো, উপরে জারুল ফুল, ঘন গাছপালা। দর্শক, যারা মধুপুর জাতীয় উদ্যানে আসতে চান তাদের টাঙ্গাইল থেকে, ঢাকার ওই দিক থেকে আসলে টাঙ্গাইল হয়ে মধুপুর হয়ে তারপর দোখলা রেঞ্জে আসতে হবে। দোখলা রেঞ্জে আসলেই জাতীয় উদ্যান, মধুপুর জাতীয় উদ্যান। এ পাশটাতে ঘন জঙ্গল। একটু বনের ভেতরটা আপনাদের দেখাই। গাছের গুড়ি, ঘন বন, শালবন। যারা কখনো শালবন দেখেন নিয়ে আসতে পারেন মধুপুর জাতীয় উদ্যানে। দর্শক, এইখানে জাতীয় উদ্যানের ঢোকার মুখে যে দুইটা গাছ, গাছ ভর্তি, পাতা নাই, ফলে ভর্তি, নাকি ফুলের কুড়ি ঠিক বোঝা যাচ্ছে না, তবে ফলগুলা কি ঠিক বুঝতে পারতেছি না। দেখানোর চেষ্টা করছি আপনাদের।
দেখলাম আনারসি ভালো।
বনজ ফুলের কুড়ি, অনেক রকমের বনফুল এবং বন বনজ গাছ আপনারা এখানে দেখতে পাবেন, ঔষধি গাছ, কাঠ গাছ।